আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি দেখাতে যাচ্ছি সেটা হলো Pixverse AI update এসছে, সেখানে ট্যামমেল কাজ করতেছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে কাজ করে। তো দেখানোর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে জলদি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক করে দিন যাতে আমি পরবর্তী ভিডিও আনার জন্য আগ্রহ জাগে। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সেখানে টাইপ করবেন নালস্টো। তারপর প্রথম ওয়েবসাইট যেটা আসবে সেখানে ক্লিক করবেন। তারপর টেম্পোরারি ইমেলে নিয়ে যাবে, সেখানে প্রথম একটি ইন্টার ইউজার নেম দিবেন, আমি একটা দিয়ে দিলাম। তারপর নিচের ডোমেনটা সিলেক্ট করবেন, তারপর গ্রিন বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার নামে একটা মেল ক্রিয়েট হয়ে গেছে, মেলটি কপি করবেন। এখন চলে যাবেন Pixverse AI-তে, সাইন আপ করবেন, ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। আপনারা চাইলে সেম নামটি ইউজার নেম দিতে পারেন। আমি ইউজার নেমটি দিলাম, পাসওয়ার্ড দিলাম, তারপর কন্টিনিউতে দিবেন। এই নামটি অলরেডি আছে তাই আমি একটু ইউজার নেমটি ঘুরিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করেন। এখন দেখেন আমার মেইলে একটি কোড চলে গেছে। আমি টেম মেলে গিয়ে সেই কাঙ্ক্ষিত কোডটি কপি করলাম, Pixverse AI-তে পেস্ট করে দেব। তারপর কন্টিনিউ দেব, স্কিপ করে দেব, তারপর একটি ফটো নিব। সবকিছু দেখানোর কারণ একটাই, যাতে ভিডিওটা আপনাদের বুঝতে সহজ হয়। তারপর এখানে আমি একটি ছোট্ট প্রম্পট দিয়ে দিব বোঝানোর সাথে। তারপর ক্রিয়েটে দিলাম। এই যে দেখেন ক্রিয়েট হচ্ছে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করুন। এই যে দেখেন আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। এই যে ভিডিওটা চালু করলাম, চলতেছে। তো প্রবলেম সলভড। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।